কি ব্যাপার, বাইরে থেকে এসেই গাছ লাগাতে শুরু করে দিয়েছো?
হ্যাঁ, এখনই লাগাতে হবে, কারণ এই গাছটা বেশ কয়েকদিন হয়ে গেল নিয়ে এসেছি বন্ধু গতির থেকে, ভ্যালেন্সিয়ার একটি গাছ। আর অনেকেই তোমরা দেখি জিজ্ঞাসা করো ভিডিওতে যে লেবু গাছের মাটি কিভাবে আমি তৈরি করি। খুব সিম্পলি মাটিটা তৈরি করি। আমি যেটা তৈরি করি, আমি চেষ্টা করি ওয়েল ড্রেন সয়েল তৈরি করা। এই মাটির মধ্যে রয়েছে 6 ভাগ বেলে দোআঁশ মাটি, 2 ভাগ মাত্র ভার্মি কম্পোস্ট, 1 ভাগ রাখি নদী সাদা বালি যাতে ওয়েল ড্রেন হয়, আর 1 ভাগ রাখি সিন্ডার। তোমরা সিন্ডার যদি না পাও তাহলে ধানের তুষও ব্যবহার করতে পারো। এবং এর সাথেই আমি সামান্য পরিমাণ রাখি মাইকোরাইজা, আর তাছাড়া কোনো কিছু ব্যবহার করি না। গাছকে প্রথমে এই মাটিতে সেট হতে দিতে হবে, তারপরে গাছ যখন নিউ গ্রোথে যাবে তখন আস্তে আস্তে অল্প অল্প করে গাছে আমরা খাবার দেব। পরে একটি ভিডিওতে তোমাদেরকে বলবো যে গাছে আমি কি খাবার দিই। চলো, আমার কমপ্লিট হয়ে গেল এই ভ্যালেন্সিয়ার নতুন একটি জাত। তোমরাও এইভাবেই মাটি তৈরি করো, তাহলেই বাড়বে, এত সুন্দর গাছ হবে। এইরকম ভাবে তোমাদের গাছেও নিশ্চয়ই ফল দেবে।